সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিপুল পরিমাণে অবৈধ সম্পদের তথ্য সম্বলিত ২৩ বস্তা নথি উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। শনিবার গভীর রাতে চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন শিকলবাহা ইউনিয়নের একটি বাড়িতে অভিযান চালিয়ে এসব নথি জব্দ করা হয়। দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম রোববার সকালে বিষয়টি নিশ্চিত করেন। জানা গেছে, উদ্ধারকৃত নথিতে বিদেশি সম্পদ অর্জন, বাড়ি মালিকানা, ভাড়া থেকে আয়, রক্ষণাবেক্ষণ খরচসহ নানা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এছাড়া বিদেশে অর্থ পাচার বা মানি লন্ডারিংয়ের সুস্পষ্ট আলামতও পাওয়া গেছে। সূত্র জানায়, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাই ও সিঙ্গাপুরে থাকা ৫৮২টি সম্পদের বাইরেও ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন ও কম্বোডিয়ায় সাইফুজ্জামানের আরও বিপুল অবৈধ সম্পত্তির প্রমাণ মিলেছে। দুদক জানায়, অভিযানের আগেই নথিগুলো সরিয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল। আরামিট গ্রুপ থেকে নথিগুলো প্রথমে সাবেক ভূমিমন্ত্রীর বাসায় নিয়ে আসা হয়। পরে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান রুকমিলা জামান, ড্রাইভার ইলিয়াস তালুকদার সেগুলো পাশের ওসমান তালুকদার বাড়িতে রাখেন। সেখান থেকেই দুদক সেগুলো উদ্ধার করে। অভিযানে স্থানীয় ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান, পুলিশ ও অন্যান্য সাক্ষীরা উপস্থিত ছিলেন। দুদক টাস্কফোর্স জানিয়েছে, উদ্ধার করা নথিগুলো পর্যায়ক্রমে পর্যালোচনা করে সুনির্দিষ্ট তথ্য প্রমাণসহ একটি প্রতিবেদন কমিশনে দাখিল করা হবে। এর আগে গত ১৭ সেপ্টেম্বর দুদকের একটি টিম সাবেক ভূমিমন্ত্রীর ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজকে গ্রেফতার করে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক থেকে ২৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচার মামলা তাদের গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়। পরে আদালত তাদের ৫ দিনের রিমান্ডে পাঠায়।